মৌসুমীর সংসারে সবাইকে জানাই স্বাগত। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছেই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, আর আজকের ভিডিওটাতে কিন্তু একদম অন্যরকম একটা ভিডিও। তো শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। ঋষির সকালবেলা পড়া থাকে স্যারের কাছে, তো আমি ওকে একটু আনতে যাচ্ছি, স্যারের সাথেও একটু কথা বলবো, ওই জন্যই যাচ্ছি। না হলেও অনেক সময় বড় হচ্ছে, একা একা মাঝে মাঝে একটু ছাড়িও, এটাই আর কি। তো আর ঋষির কিন্তু আজকে স্কুলে খাওয়া দাওয়া রয়েছে, তো ওদের বারোটা পনেরোতে টাইম দিয়েছে। আর আমি না একটু বেরোবো, সেটা নিয়ে একটু ভাবছি। ঋষির আবার পড়াও আছে, টাইমিংটা অ্যাডজাস্ট করে নিতে হবে, মানে কখন আমি বেরোবো, তার মধ্যে বাড়ি আসবো, ঋষিকে কীভাবে পড়তে যাবে, এরকম ব্যাপার। তো আমি ঋষিকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর এদিকে আমি ঘরের টুকটাক কাজও সেরে নিচ্ছি, তার মধ্যে অনেকের সাথে ফোনে একটু কথা বলে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বেরিয়ে গেছি। তো এই যে আমি সোদপুর অটো স্ট্যান্ডে এখানে এসে দাঁড়ালাম, এখন যাবো স্টেশনে টিকিট কেটে। তো হ্যাঁ, এবার আপনারা ভাবছেন যে আমি কোথায় যাচ্ছি। গতকালকেও যখন বেরিয়েছিলাম তখন আমি ফেসবুকেও একটা রিল দিয়েছিলাম যে একটা ভালো কাজে যাচ্ছে, সবাই একটু আশীর্বাদ করবেন আর সবাই পাশে থাকবেন এই ভালো কাজে। তো এখন সোদপুর স্টেশনে এসে গেছি, তো আমি একটু স্টেশনটা শেয়ার করে নিচ্ছি। আর আমার না একটু খিদে পেয়েছে, তো ভাবছি কিছু খেয়ে নেবো, কারণ এমনি কিন্তু যাতায়াতের যে রাস্তাটা খুবই সহজ, কিন্তু টাইমটা অনেক লাগে, মোট দু আড়াই ঘন্টা কিন্তু। তো আমি ভাবলাম কি যে দেখি স্টেশনে কোনো খাবার পাই কিনা। তো এখানে পাউরুটি আর ঘুগনি বিক্রি হচ্ছিলো, ভাবছিলাম খাবো কি না খাবো, এমনি রেস্টুরেন্টে গিয়ে বসে খাই, আর বাইরেও মাঝে মাঝে ফুচকা বা চপ টপ আনি এরকম আর কি, কিন্তু এরমভাবে স্টেশনে সেরকম একটা তো খাওয়া হয় না। তো আমার যদিও অসুবিধা হয় না, মানে অনেকে যেমন বাইরের খাবার খান না বা স্টেশনে দাঁড়িয়ে খাবার, আমার কোনোটাতেই কোনো অসুবিধা হয় না। তো আমি না ঘুগনি আর পাউরুটি খেয়ে নিলাম। সত্যি কথা বলছি, ঘুগনিটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। হ্যাঁ, যারা বাইরের খাবার খান না তাদের দেখে একটু ভালো লাগবে না, আমি সেটা জানি। এবার আমি রানাঘাটের ট্রেনে উঠে পড়েছি। তো একটু এমনি ফাঁকা, খুব যে ভিড় ছিল তা নয়, কিন্তু না বসার জায়গা ছিল না একটাও। কোনো রকম এখানটা একটু বসেছি একটা পা দিয়ে, মানে নিজেরই প্রচণ্ড কষ্ট হচ্ছে, পা কোমর পুরো ব্যথা হয়ে যাচ্ছে। কিন্তু ভাবলাম আশা করে যে যদি একটু ফাঁকা পাই কোনো সময় তাহলেও বসতে পারবো না। প্রায় তো আনুমানিক সতেরো আঠেরোটা স্টেশন, ওইভাবেই কিন্তু এসে গেছি। তো এখন রানাঘাট স্টেশনে নেমে গেছি। আর হ্যাঁ, আপনারা এবার নিশ্চয়ই এতক্ষণে অনেকেই বুঝে গেছেন আমি যাচ্ছি অস্মিকার বাড়ি। অস্মিকার কথা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে তার একটা ইঞ্জেকশনের দরকার, যেটার দাম হচ্ছে ষোলো কোটি।
তো সেটা সবাই মানে আমরা সাধারণ বা যে যেভাবে পারছে হেল্প করছে। তো আমিও ভাবলাম তার হাতে একটু, তার মা বাবার সাথে দেখা করে একটু হাতে কিছু টাকা দেব। মানে এটা আশীর্বাদ স্বরূপ, এটা কোনো টাকার এরকম নয়, কারণ এই সামান্য টাকা দিয়ে ওনাদের কিছুই হবে না। তবে হ্যাঁ, ওই বিন্দু বিন্দু করে সিন্ধু হয় কথাটা আছে, তো সেরকম সবাই মিলে একটু হেল্প করলে কিন্তু ওর ইঞ্জেকশানটা হয়ে যাবে। আর বেশি দিন কিন্তু ইঞ্জেকশানটা নেই। তো আমি আবার এখানটা দাঁড়িয়ে একটা ভেজিটেবল চপ খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমি তাদের বাড়িতে, অস্মিকাদের বাড়িতে যাব। আর গিয়ে তার বাবা মার সাথে একটু কথা বললাম, আমি টাকাটা দিলাম। আর ওর বাবার থেকেই মানে সব প্রসিডিওর, কীভাবে টাকা পাঠাবে কী করবে সেগুলো শুনে নিলাম। আমি অলরেডি গতকাল রাত্রে আমার ফেসবুকে একটা পোস্ট করেছি। আমার বন্ধুরা বলুন, ভাই, দিদি, বোনেরা যে যা পেরেছে পাঠিয়েছে, আমাকে কমেন্টও করেছে। সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর এইবার এসে গেছি অস্মিকাদের বাড়িতে। এই দেখুন, তো অস্মিকার খুব ঠান্ডা লেগেছে, ওর ঘুম পাচ্ছে কিন্তু ঠিকঠাক মতো ঘুমাতে পারছে না, তাই ওর মা কোলে নিয়ে রয়েছে। আমি একটু কথা বললাম, এই যে ওর বাবাও বসে রয়েছে। সবাই আশীর্বাদ করবেন ওর যাতে ইঞ্জেকশানটা খুব তাড়াতাড়ি সময় মতো দিয়ে দিতে পারে। সবাই ভালো থাকবে।